আপনি কি আপনার রিলেশনশিপ বা সম্পর্ক নিয়ে ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতায় ভুগছেন? ভালোবাসার মধ্যে যখন ভয় ঢুকে পড়ে যে ও যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কি ওর যোগ্য, এই এলোমেলো ভাবনাগুলো যখন আপনার মাথায় ঘোরপাক খায়, তখন সম্পর্ক শুধু আর সম্পর্ক থাকে না, এটা এক ধরনের আতঙ্ক হয়ে দাঁড়ায়। আর এই ইনসিকিউরিটিকে আমরা যদি ঠিকভাবে না সামলাই, তখন কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যায়। একটা রিলেশনশিপে ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা আসতে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু এটাকে কখনো বোঝা মনে করবেন না। মনে করবেন এটা শেখার সুযোগ, একজন আরেকজনকে বুঝে নেয়ার সুযোগ। কাজে রিলেশনশিপে ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা নয়, বরং একজন আরেকজনকে বুঝে নিয়ে সম্পর্কটাকে সুন্দর করে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করুন।